গরর খান্দাত দেখবা ইলেকশনের আগে এটা ফটকা ফুটানি হয়, ফাললে আর একটু আগ বাড়িয়া মন্দিরও একটা ইটা মারা হয়নি, জাতীয় ইলেকশনের আগে হয়নি তা। এবার তো বিএনপি নাই, এই কামটাকে করে। এবার এই যে মাগুরাত বা বিভিন্ন জায়গাত ফোন করা, থ্রেট দেওয়া, এই কামটাকে করে। এই মানুষটাকে আমি তো এরার লাখান অত বালা মানুষ নাই, আমি আরো তান্তার নাই অত বালা মানুষ নাই। মাইনসরের ডর দেখাইরা সাত তারিখ পরে কিত হইব, খেয়ে থাকবা। আমরা তো আন্দামান দ্বীপ থেকে আইছি, আরবার আন্দামান দ্বীপ দ্বীপান্তর হয়ে যাইব না নি। কোন জায়গার কত বড় সন্ত্রাসী, সন্ত্রাসী কিলা জন্মে আর কিলা শেষ হয় এটা আমরা জানি না নি। হ্যাঁ, বালা মানুষের লগে ফরসিলাই করে ইটাও তোরে আতাইছ, মাইনসরে আতানির দিন শেষ। হয় বালা হইয়া চলতা, আর নাইলে গাতো আমাইতা, এর বারে আর কিচ্ছু নাই। এখন রাজনীতি বুটর তোরা রিক্স লইয়া কই, আমরা দেশে যত সময় ইলেকশন আয়, আমরা কিছু কিছু প্রতিপক্ষ বন্ধু আছে, আমরা দেশও সনাতন ধর্ম বা হিন্দু ধর্মর ভাই বোন আছে, তারারে ভোট কেন্দ্রত না যাওয়ার লাগি নিরুৎসাহিত করে। তারা গরর খান্দাত দেখবা ইলেকশনের আগে এটা ফটকা ফুটানি হয়, ফাললে আর একটু আগ বাড়িয়া মন্দিরও একটা ইটা মারা হয়নি, জাতীয় ইলেকশনের আগে হয়নি তা। এবার তো বিএনপি নাই, এই কামটাকে করে। এবার এই যে মাগুরাত বা বিভিন্ন জায়গাত ফোন করা, থ্রেট দেওয়া, এই কামটাকে করে। এই মানুষটাকে, এর চরিত্রটা কিতা? ইলেকশনও তো কোয়া হইছে, আমরাও চাইয়ার বহুত ষড়যন্ত্র আছে, বুটো মানুষ আয় না, বুট একতরফা, এই সেই। আমরা এর লাগে এটা ডালা মেলিয়া দিছি, আমরা ঋণ সকল জাত মাল আও, দেখা যাও বাদে বালা মাইনসে বাঁচিয়া বালা যেগু নিব, বাটটা থইয়া যাইব। হ্যাঁ, ফয়লা দেখান কইয়া আরম্ভ করছিলাম, দামান একলা গেলে হয়নি, লগে তো বরযাত্রী নেওয়া লাগে, তা আমরা তো বরযাত্রী লইয়া যাই আর তো দামান দে আর বরযাত্রী তো সমান নাই। এখন বরযাত্রী যদি মনে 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 করেন তাই দামান হয়ে গেছে, তে তো আর হইতো নাই। খার অবস্থান কোন জায়গা, এটা এদেশের মানুষ কুলাউড়ার মানুষের সাত তারিখ নির্ধারণ করব। আমরা কেউরে প্রতিপক্ষ মনে করি না। এই কুলাউড়া ধর্ম বর্ণ বিভিন্ন আদর্শর মানুষ বসবাস করে। এটা আমরা ইনোর ঐতিহ্য, আমরার ওটাও সৌন্দর্য। যে দল বিভিন্ন সময় ক্ষমতাত আছিল, অন্য দলের মাইনসরে হয়রানি করার লাগি পুলিশ দি মামলা দেওয়ানি দরানি, এই খাম কুলাউড়াত নাই, আছে নাই, কিন্তু আমরার এক দুইজন আছে, দরো ছাড়ো যোগাযোগ করিও, আছে না নাই? তা কয়জন? একজন, বেশি নাই, কিন্তু বেশি আছেননি? এরাও তো সবার কাছে চিহ্নিত না নি। আমি নাম কইছি নি? আপনারা তো কইলে আরেকটু কইলে নামও কিবা কই দিবা, নাম কই না নি, নাম কওয়ার দরকার নাই। চিনইন, সবে চিনইন। তো অতদিন মাতলা না কেন? সে ডরে মাততো না। এই যে হুনকা ডর, এই ডরেও তো, এই ডরেও খাইছে। এই একশো নাই পাঁচশো বা হাজার মস্তান ইজাত সন্ত্রাসীর তাকে আপনার একটা বুট শক্তিশালী। এই এক এক বুটে এই অপমান, এই ডর, এই কুলাউড়ার মাইনসে দিব, মাইনসে দেখাই দিব। ডর দেখাইছিল, এখন টের পাও। হ্যাঁ, খালি আত্মালে দিয়া যদি শীত বেশি পড়বো এদিন ঘুমাই রইন খেতা উড়িয়া, হ্যাঁ মোটেও না তো, মনে থাকবো তো। আমরা নৌকা নি জোর হইল না তো। হ্যাঁ, সারা কুলাউড়াত পৃথিম ভাষাত যাইব উন্নয়নের ইনশাআল্লাহ।